নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। Weekend Special Recipe-তে চিকেন বা মাটনের কোনো রেসিপির পরিবর্তে আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বেগুন দিয়ে বানানো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আমার আজকের রেসিপি achari begun। তাহলে চলো রেসিপিটা চটপট শুরু করে দিই। তো প্রথমেই এটার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য শুকনো কড়ার মধ্যে নিয়ে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন এর মধ্যে দিয়ে দিলাম গোটা ধনে। এখন এই সমস্তটা মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট মতো ড্রাই রোস্ট করে নেব। সমানেই নাড়াচাড়া করে রোস্ট করে নিতে হবে। তো নাড়তে নাড়তেই দেখবে যে এটার কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে আর এটার থেকে সুগন্ধ বের হয়ে এসেছে। সেই পর্যায়ে ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন দেখো এখানে কিছু বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা গোল গোল করে কেটে নিয়েছি আর থিকনেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম থিকনেসের করে বেগুনগুলো কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর বেগুনটা ধুয়ে নিতে হবে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। যতটা বেসন নিয়েছি তার অর্ধেক পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এখন এই সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে এখানে নুনটাও দিয়ে দেব। আমি এর আগে নুনটা দিতে স্কিপ করে গেছিলাম, তাই এখন নুনটা দিয়ে দিলাম। তারপর সমস্তটা আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা করে বেগুন নিয়ে এই শুকনো মশলাটা গুঁড়োটার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সাইডের পোর্শনগুলো ভালো করে মাখিয়ে নেব, দুটো দিক যাতে খুব ভালো করে কোট করে হয়ে যায়। এভাবে মাখিয়ে নিলে তোমরা যখন বেগুনটা ভাজবে দেখবে বেগুনটা ভাজার সময় তেলটা কিন্তু বেশ কম লাগছে। সমস্ত বেগুনগুলো রেডি করে নেব। এবার একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব বেগুনগুলো। সমস্ত বেগুনগুলো যদি একসাথে নাও দিতে পারো, দুটো চারটে করেও তোমরা চাইলে ভেজে নিতে পারো। তো একটা দিক মোটামুটি তিন থেকে চার মিনিট মতো ভেজে নেওয়ার পর আরেকটা দিক উল্টে দিলাম। উল্টো দিকটাও একইভাবে তিন থেকে চার মিনিট করে ভেজে নেব। আর বেগুনটা কিন্তু ভেজে নেব মাঝারি আঁচে। বেগুনের দুটো দিকই ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। আর তোমরা দেখতেই পেলে নিশ্চয়ই যে আমি এতগুলো বেগুন কতটা কম তেলে ভেজে নিয়েছি, তারপরেও কিন্তু তেল থেকে গেছে। এখন চাটুর মধ্যে আরও কিছুটা তেল নিয়ে নিলাম। তারপর এর মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটা দিয়ে সমস্তটা ভালো করে একটু সটে মতো করে নেব।
বেশ যখন সুগন্ধ বেরিয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটা হালকা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো ভেজে নিলেই হালকা বাদামি রংটা চলে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব ফাইনলি চপ করে রাখা রসুন are great করে রাখা আদা। এটা দিয়ে এটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও এটা নাড়াচাড়া করে নেব মোটামুটি মিনিট দুয়েক মতো। টমেটোটা গলিয়ে নেওয়ার প্রয়োজন নেই, একটু নরম হলেই হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর যে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এটা দিয়ে সমস্তটা আমি তিন থেকে চার মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। সামান্য পরিমাণ তেঁতুল আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এর কাতটা বের করে নিয়েছি। আর এই সমস্ত রান্নাটার কোনটা কোন পরিমাণ লেগেছে সেটার পরিমাণগুলো আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তো তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো তেঁতুলের কাতটা দেওয়ার পর আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে প্রয়োজন মতো নুন আর চিনি দিয়ে দিলাম। সমস্তটা নাড়াচাড়া করে লো ফ্লেমে ফুটতে দিয়েছিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে মোটামুটি একটা দিক মিনিট দুয়েক রেখে দেওয়ার পর আরেকটা দিক উল্টে দিচ্ছি। এতে করে সমস্ত মশলাটা সব বেগুনগুলোর মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। উল্টে পাল্টে নিয়ে আবারও এটা মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব। তো এটা লো ফ্লেমেই ফুটিয়ে নিতে হবে, আঁচটা খুব বেশি বাড়ানোর দরকার নেই আর জলও কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সমস্তটা ভালো করে ফুটে যাওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর খুন্তির সাহায্যে ধনেপাতাগুলো একটু এই গ্রেভিটার মধ্যে ডিপ করে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আচারি বেগুনের এই রেসিপিটা। অসাধারণ স্বাদের এই রেসিপিটা তোমরা কিন্তু উইকেন্ড স্পেশাল রেসিপিতে বানিয়ে নিতেই পারো। খেতে ভীষণ ভালো লাগে আর যে কোনো রকমের রুটি বা পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে আচারি বেগুনের এই রেসিপিটা খেতে। আশা করি আমার আজকের এই আচারি বেগুনের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও। আর তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।